আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এসে পড়েছি মাতুয়াইল কোনাপাড়াতে সামসুল হক খান স্কুলের ঠিক পাশের এলাকাতে অবস্থিত 2 কাঠা জায়গার উপর তিনতলা কমপ্লিট 2 ইউনিটের একটি বাড়ি দেখার জন্য, যার মূল্য 1,30,00,000 টাকা। বাড়িটি রাস্তা থেকে প্রায় 4 ফুট উচ্চতায় আছে। একদমই নতুন বাড়ি। যারা কিনা নতুন বাড়ি কিনতে চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসে, তাদের জন্য এই বাড়িটি অবশ্যই একটি সুন্দর বাড়ি। তো দেরি না করে নিচে দেখার নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের সাথে আপনি ভিজিট করতে পারবেন এই বাড়িটি যে কোনো সময়। তো আসার আগে অবশ্যই ফোন দিতে হবে। যারা কিনা মাতুয়াইল কোনাপাড়া সামসুল হক খান স্কুলের আশেপাশে বাড়ি কিনতে ইচ্ছুক, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আছে বিভিন্ন সাইজের প্লট, ফ্ল্যাট, বাড়ি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। বাড়িটি দেখলেন, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন বা নিচে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।